আমার মা যদি রান্না করে যাবো রান্না করতে, তোমার বিয়া করছি কি জন্য? আমি কি জন্য বিয়া করছি উত্তর দাও।
আচ্ছা, আপনি মানে বিয়া করে কিসের জন্য আনছেন তাই জিজ্ঞেস করতেছেন তাই না? আপনি মানে রান্না বান্না করার লেগে বিয়ে করে আনছেন, ঠিক আছে আমি মাইনে নিলাম, ঠিক আছে আমি মাইনা নিলাম, কিন্তু আমি এইটা মানতে পারবো না যে দিনের পর দিন আপনার মামারে যা খুশি তা অর্ডার করব আর আমি তার মন মতো সবকিছু করবো। আমার যা মন চাই এই বাড়িতে তাই রান্না হইব। আপনার মা যদি খায় খাইবো আর না খাইলে নাই।
বাবা রাজু, কেমন আছো?
বেশি ভালো না।
কি হয়েছে বাবা, ভালো না কেন?
কি আর কমু কাকা, ঘরের মধ্যে অশান্তি। ঘরের মধ্যে যদি অশান্তি থাকে আপনি কোন কোনো কিছু ভাল লাগে না? খাইয়া শান্তি আছে না, লইয়া শান্তি আছে না, কোনো কাম কাজ করে শান্তি আছে। বউ যদি ঘরের বউ যদি ভালো না হয়, ওর কপাল পড়ছে, ওর জীবন শেষ। আমার হয়েছে দেখেন, আমারও দেখেন, আমার হয়েছে এই দশা।
এটা কি কও, বৌমা ভালো না মানে?
আপনি কাকা মনে হয় নতুন জানেন। হ্যাঁ, আমার বাড়ির মধ্যে আমার বউ অবাধ্য, শুধু আপনি কেন, এই গ্রামে সবাই জানে আমার বউ কারো কথা শোনে না, ওই একটা ফাজিল অবাধ্য বউ।
তোমার বউ যে অবাধ্য সেটা আমি জানতাম, কিন্তু এতটুকু অবাধ্য সেটা জানতাম না।
শোনেন কাকা, আমি জানেন তো কৃষিকাজ করি। হ্যাঁ, আমি কষ্ট কষ্ট করে আমার বউর হাতে 5,000 টাকা দিছি যে আমি সার কিনুম, জমিতে সার দিতে হইব। আয় আমি টাকা চাইতে গেছি, আমারে কয় আমি 5,000 টাকা একজন হাওলত দিয়ে দিছি। কিরে বাবা হাওলত দিছত মানে? কারে হাওলত দিছত? ওই যে উত্তরপাড়া গালিব, জানেন তো ওর লেনদেন কেমন, ওরে নিয়ে দিছে। আচ্ছা দিছে দিছে, হ্যাঁ আরে ভালো করে দিতি। আমার বউ আমারে কয় ও 7 দিন পর টাকা দিব, আমি টাকা আনতে গেছি 7 দিন পরে। এখন আমার ওই পোলায় কয়, ওই যে গালিব, ওই যে রহমানের পোলা, আমারে কয় আমি তো আপনার বোরে কথা কই নাই, আমি 1 মাস পর টাকা দেবো কইছি। কন এলা কেমন লাগে কাকা, মানে খেতে আমার সার দিতে না কাকা। হ্যাঁ আপনিই কোন। এই জন্যই কইলাম কাকা মন মেজাজ ভালো না, বিয়ার আগে ভালো আছিলাম।
এরকম জরুরি কাজের টাকা অন্যের ধার দেয়, এটা মানুষের কাজ? তা বাবা তুমি বৌমার বুঝাইতে পারো না?
এটা কেমন কথা কইলেন আপনি কাকা? হ্যাঁ আমি কি আমার বড় বুঝাই না? আমার বড়কে আমি কম বুঝাই? হ্যাঁ আপনার কি মনে হয়? আর তাছাড়া ও কেন সংসার করতেছে না? হ্যাঁ ও কি বাচ্চা নাকি? ও কি ফিডার খায়?
দেখো তো বাবা, একটা ঝামেলা পড়ে গেলা, তা জমিতে সার দিবা কিভাবে?
কাকা ওইটাই তো আমি বুঝতেছি না কাকা, আমার মাথায় তো কিছু ঢুকতেছে না, আমি টাকা পাবো কই? আচ্ছা কাকা আপনার একটা কথা কই, আপনি তো জানেন যে আমি কেমন, মানে আপনি কি আমার 5,000 টাকা আওলাদ দিবেন? আপনার আমি আবার 2 সপ্তাহ পর দিয়ে দেবো কাকা।
শোনো রাজু, তোমার আমি ভালোভাবে চিনি, জানি তুমি ভালো ছেলে, তবে তুমি 5,000 চাইছো, বাবারে 5,000 আমার কাছে নাই, তবে বাড়িতে 3,000 টাকা আছে, যদি হয় নিয়ে যেও।
ঠিক আছে কাকা, আমার 3,000 টাকা দিলে হইব, আমি কাম চালাই নেবো, কিন্তু আপনার আমি 2 সপ্তাহ পর দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরে পর আমার বাড়িতে আইসো।
ঠিক আছে কাকা, তাহলে আমি বিকালে যাই আপনার বাড়িতে থেকে টাকাটা নিয়ে মনে হয়।
ঠিক আছে, তবে দেরি করো না, বিকালে আইসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
কি হলো, এখানে বসেছো কেন? আমার খাওন দাও, খিদা লাগছে। তোমার চেহারা দেখলে কি আমার পেট ভরবো?
শুনেন, আপনি দাঁড়াইতে কইছেন, আমি দাঁড়াইছি, তো আমি খাওন আপনারা দিতে পারবো না। আরে আমি খাওন কই থেকে দিমু? আজকে বাড়িতে কোনো রান্না বান্না কোনো কিচ্ছুই হয়নি।
কি রান্না করো না মানে? তাহলে কি করছো সারাদিন? কি করছো? কি কামটা করছো? ঘোড়ার ঘাস কাটছো?
রান্না বান্না হইব কিভাবে শুনি? আপনার মাইকে আমার বান্দি পাইছে, প্রত্যেক দিন নয়া নয়া বাহানা তার, আজকে এই খাইবো তো কালকে সেই খাইবো। আমি কি বান্দি এই বাড়ির? আমি তার আজকে বুঝায় বললাম যে মা আজকে আলু ভর্তা আর আলুর ডাল রান্না করতেছি, সে তো জানে আমার আলু পছন্দ না, তার মুখে আলুর কোনো কিছু রুচবেই না, সে নাকি মাছ খাবে। আপনি আমারে বলেন, প্রত্যেকটা দিন যদি এরকম ভাবে সংসারে মাছ রান্না হয় তাহলে সংসারের আয় উন্নতি হইব কিভাবে? আর তার থেকে বড় কথা, আমি সকাল সকাল এরকম প্রত্যেকদিন মাছ কাটতে পারবো না, আমার হাতের মধ্যে আইসটা গন্ধ হয়ে যায়। আর আপনি আমার সাথে যেই ব্যবহার করছেন, এরপর আমার কোনো রান্নার মন মানসিকতা ছিল না। আপনি যা দেখেন আপনার মায়ের কোনো রান্না বান্না করছে কিনা।
আমার মায়ের রানবো কেন? আমার মায়ের রানবো কেন? আমার মার আলু পছন্দ না, তুমি পছন্দ করাইবা। আমার মা যেটা পছন্দ করে ওটা রানবা। আমার মা রান্না করবো কেন? আচ্ছা, আমার মা আমার এত বড় করছে না, খাওয়া বড় করছে না, আমার মা যদি রান্না করে যাবো রান্না করতে, তোমার বিয়া করছি কি জন্য? আমি কি জন্য বিয়া করছি উত্তর দাও।
আচ্ছা, আপনি মানে বিয়া করে কিসের জন্য আনছেন তাই জিজ্ঞেস করতেছেন তাই না? আপনি মানে রান্না বান্না করার লেগে বিয়ে করে আনছেন? ঠিক আছে, আমি